আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা যারা আমার আগের ভিডিও দেখেছেন তাদের জন্য এই ভিডিওটা। তো আমি এখন এই জিনিসটা অফসাইড দিয়ে মিলিয়ে দিব। তো দেখেন আমি কিভাবে অফসাইডটা ফিটিং করি এবং কিভাবে কাজটা সম্পূর্ণ করি, আপনারা আমার সাথে থাকবেন এবং পুরো কাজটা অবশ্যই দেখবেন আপনারা। আলহামদুলিল্লাহ আমাদের কাজ কমপ্লিট। তো আমরা এই যে ফুটিং করে আমরা পানিটা ছেড়ে দিচ্ছি, কারণ আমরা একবারে টেকসইভাবে কাজটা করে দিয়েছি। তা আমাদের এটা কোনো লিকেজ নাই। তা আমরা একদম ফুটিং করে ফাইনালি একবার চেক করে দিলাম। তো কাজটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্টে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।